যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজদাতে রয় দুচোখে রসতু নদী যেন বয় চলনার হাঁছানি যত ইয়াশুক পেছনে ফিরে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না আটের হৃদয়ে আছে আল্লাহর ভয় তার কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজদাতে রায় দু চোখে রুতে নদী যেন বয় চলো হাছানি যতই আসু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর ভয় তার পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সে দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় চলো নার হাতি যতই পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের সেজদাতে রয়। দু চোখে রুতে নদী যেন বয় চলো নার হাতি যত ইয়াসু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কো হুপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কর কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজদাতে রয় দু চোখে রো নদী যেন বয় চলো নার হাছানি যত ইয়াশু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না ঠিকা